কিভাবে ভাত খেলে ব্লাড সুগার কম বাড়বে? ভাত ব্লাড সুগার বাড়াবেই, তারপরও বাঙালির ভাত খেতেই হবে। আসুন আপনাকে ভাত খাওয়ার একটা ট্রিক্স শিখিয়ে দিই, যেটি করতে পারলে ভাত আর আগের মতো ব্লাড সুগার বাড়াবে না, সুগার নিয়ন্ত্রণ অনেক সহজ হবে। ভাত খাওয়ার ট্রিক্সটি জানার আগে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যাতে diabetes control টিপসের অন্য ভিডিওগুলো ফ্রিতে পেয়ে যান। চালের ওজনের আশি শতাংশই স্টার্চ। স্টার্চ কি জানেন তো? এটি আসলে কার্বোহাইড্রেট, মানে চালের এই স্টার্চের জন্যই আপনার ব্লাড সুগার বাড়ে। এই স্টার্চই আবার রেজিস্ট্যান্স স্টার্চে পরিণত হতে পারে। রেজিস্ট্যান্স স্টার্চ অনেকটা ফাইবারের মতো। স্টার্চ ভেঙে সুগার তৈরি হলেও আপনার অন্ত্রের কোনো এনজাইম কিন্তু রেজিস্ট্যান্স স্টার্চকে ভাঙতে পারে না। ফলে রেজিস্ট্যান্স স্টার্চ থেকে আপনার ব্লাড সুগার বাড়ার কোনো ভয় নেই। আপনি চাইলে ভাতের রেজিস্ট্যান্স অনেকটাই বাড়িয়ে তুলতে পারেন, আর সেটা করতে পারলেই ভাত খেলে আগের থেকে বেশ কিছুটা কম ব্লাড সুগার বাড়বে, ফলে সুগার নিয়ন্ত্রণ অনেক সহজ হবে। এর জন্য আপনাকে ভাতের ঠান্ডা গরম পদ্ধতি অবলম্বন করতে হবে। পদ্ধতিটি খুবই সহজ। ভাত রান্নার পর তাকে ঠান্ডা হতে দিন। ভাত একেবারে ঠান্ডা হয়ে গেলে তাকে একটি এয়ারটাইট পাত্রে ফ্রিজে রেখে দিন। ছ থেকে বারো ঘন্টা পর ভাতকে ফ্রিজ থেকে বের করে তাকে আবার ঘরের তাপমাত্রায় ফিরে আসতে দিন। এবার সেই ভাতকে গরম করে আবার কিছুটা ঠান্ডা হতে দিন। আপনার ডায়াবেটিস ফ্রেন্ডলি ভাত রেডি। গবেষণা থেকে দেখা যাচ্ছে ঠান্ডা গরম করা ভাতে সাধারণ ভাত থেকে প্রায় আড়াই গুণ বেশি রেজিস্ট্যান্স স্টার্চ থাকে। ফলে যেসব ডায়াবেটিস রোগী ভাত ছাড়তে পারছেন না, তাদের জন্য এটি বেশ ভালো সুগার নিয়ন্ত্রণের ট্রিক্স হতে পারে। পান্তা ভাতও কিন্তু ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে বেশ উপকারী হতে পারে। পান্তা ভাত নিয়ে বিস্তারিত জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। সাথে থাকুন, সুস্থ থাকুন।